শেষ পর্যন্ত মার্ক কার্নির নেতৃত্বাধীন লিবারেল সরকার হাউজ অফ কমন্সে জাতীয় বাজেট পেশ করল। শেষ পর্যন্ত বললাম এই কারণে, মার্ক কার্নি লিবারেল পার্টির নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পর এবং গত নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণের পর থেকেই প্রায় সবকটি বিরোধী দলই দাবি জানাচ্ছিল যেন মার্ক কার্নি তার বাজেট পেশ করেন। বাজেট পেশ করার মানে হচ্ছে যে লিবারেল গভর্নমেন্ট তার ফিসক্যাল পলিসি কী হবে, ইকোনমিক পলিসি কী হবে, ইমিগ্রেশন পলিসি কী হবে কী হবে টোটাল একটা পলিসি প্যাকেজ জনগণের সামনে তুলে ধরা। কিন্তু নানা কারণে নানা কারণে কেন বলে যে যেহেতু লিবারেল গভর্নমেন্ট মাইনরিটি গভর্নমেন্ট হিসেবে নির্বাচিত হয়েছে, তার এককভাবে কোনো পলিসি পাশ করানোর মতো পর্যাপ্ত সদস্য সংখ্যা নেই। সম্ভবত সেই কারণেই হবে হয়তোবা মার্ক কার্নি বাজেটের দাবিটিকে পাশ কাটিয়ে গেছেন। শেষ পর্যন্ত আজ চৌঠা নভেম্বর মঙ্গলবার হাউস অফ কমন্সে পাঁচশো একাশি বিলিয়ন ডলারের বাজেট, জাতীয় বাজেট তিনি পেশ করেছেন। সাধারণত কানাডার ফেডারেল বাজেট পেশ করা হয় এপ্রিল মাসে, এবার একটু ভিন্ন সময়ে এই বাজেটটি পেশ করা হলো। দর্শক, অর্থমন্ত্রী ফ্রাঙ্কো ফিলিপ শ্যাম্পেইন তিনি হাউস অব কমন্সে এই বাজেটটি পেশ করেছেন। আগামী বেশ কয়েকদিন এই বাজেটটি নিয়ে তর্ক বিতর্ক হবে এবং আগামী সতেরো নভেম্বর এই বাজেটটি পাশ করার জন্য সংসদে উঠবে। কানাডার যে সংসদীয় নিয়ম, সেই নিয়ম অনুসারে যে বাজেট যদি হাউস অব কমন্সে পাশ না হয়, কারণ সেটিকে বিবেচনা করা হয় সরকারের প্রতি আস্থা হিসাবে, কনফিডেন্স হিসাবে। বাজেট পাশ হওয়া না হওয়ার উপর ডিপেন্ড করে সরকারের উপর সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের কনফিডেন্স মানে আস্থা আছে কিংবা নাই। যদি বাজেট পাশ করাতে সরকার ব্যর্থ হয় তাহলে নতুন নির্বাচন দিতে হয়, কারণ সরকার ভেঙে যায়। এখনও আমরা এমন একটি অবস্থায় আছি যে যদি মার্ক কার্নির এই বাজেট পাশ না করানো যায় বা পর্যাপ্ত সংখ্যক সদস্য এই বাজেটের পক্ষে ভোট না দেন, তাহলে মার্ক কার্নিকে পদত্যাগ করতে হবে এবং নতুন নির্বাচন ঘোষণা করতে হবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এখন পর্যন্ত যেই সব তথ্য উপাত্ত আমাদের কাছে আছে বা যেসব লক্ষণ আমরা দেখছি, নতুন কোনো একটি নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে না, বাজেটটি পাশ হয়ে যাবে। যদিও এই মুহূর্তে হাউস অফ কমন্সে লিবারেল পার্টির একশো উনসত্তরটি আসন আছে এবং এই বাজেটটি পাশ করার জন্য তার একশো বাহাত্তরটি ভোট দরকার, তার তিনটি ভোট শর্ট আছে। বাজেট পেশ করার পরপরই কনজারভেটিভ পার্টির একজন সদস্য, একজন এমপি ফ্লোর ক্রস করে তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি লিবারেল পার্টির পক্ষে এই বাজেটে ভোট দিবেন। তার মানে এখন তার ভোট হয়ে গেছে একশো সত্তর, আর দুটি ভোট আর দুটি ভোট তার লাগবে।
গ্রিন পার্টির একটি মাত্র ভোট আছে। গ্রিন পার্টির যিনি এমপি এবং নেতা, তিনি একেবারে শুরু থেকে ঘোষণা দিয়ে রেখেছেন যে তিনি যদি মার্ক কার্নি চায় তাহলে মার্ক কার্নির যে কোনো বিলে তিনি সমর্থন দেবেন। এনডিপি কি করবে সেটি এখন পর্যন্ত পরিষ্কার নয়, তবে ধারণা করা হচ্ছে যে এনডিপি এই ক্ষেত্রে ভোট এই ভোটের পক্ষে এগিয়ে আসতে পারে। তবে অর্থমন্ত্রী ফ্রাঙ্কো ফিলিপ শ্যাম্পেইন বাজেট পেশের আগে আগে সাংবাদিকদের সঙ্গে যখন তিনি কথা বলছিলেন, তিনি বলছিলেন যে আমি যখন বাজেট পেশ করব তখন সবকটি রাজনৈতিক দলই এই বাজেটকে সমর্থন করতে এগিয়ে আসবে, কারণ তারা তখন দেখবে যে এটি আসলে তাদেরই বাজেট, তারা যা চায় ঠিক তাই এই বাজেটে আছে। তবে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে কনজারভেটিভ পার্টি, এনডিপি এবং ব্লক কুইবেকু, তারা বাজেটের আগে আগে তারা বলেছিলেন যে তারা কোনোভাবেই যদি না বাজেটের পরেও তারা তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া, সে প্রতিক্রিয়া বলেছেন যে যদি না কিছু মেজর চেঞ্জ না আনা হয় তাহলে তারা এই বাজেট সমর্থন করবেন না। যেহেতু বাজেটের বাজেটের উপর ভোট হবে সতেরো নভেম্বর, এখন থেকে বেশ আরও খানিকটা সময় আছে। এই সময়ের মধ্যে ধারণা করা যায় যে লিবারেল পার্টি কিংবা মার্ক কার্নি সরকার হয়তো তার অবস্থানকে সুসংগত করে ফেলতে পারবেন আলাপ আলোচনার মাধ্যমে। ফলে আমরা অন্তত খুব শিগগিরই বা এখনই আরেকটি নতুন নির্বাচনের দিকে যাচ্ছি না, সেটি আমি ধারণা করছি বা অনেকটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি। আমি আজকের আলোচনায় অবশ্য বাজেটের বিভিন্ন বিষয়ের দিকে খুব বেশি মনোযোগ দিব না। তো মূলত ইমিগ্রেশন পলিসি যেটি পার্লামেন্টে আজকে পেশ করা হয়েছে আমি সেটি নিয়ে কথা বলবো, কিন্তু তবু বাজেট সম্পর্কে সামান্য ধারণা দিয়ে রাখি। এবারের বাজেটটি এমন একটি সময়ে পেশ করা হয়েছে যখন গত দীর্ঘ সময় ধরে, এমনকি মার্ক কার্নি আসলে দায়িত্ব গ্রহণের আগে থেকেই আমাদের প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে অন্যায্য বাণিজ্য যুদ্ধ যেটি তিনি আমাদের উপর চাপিয়ে দিয়েছেন, বিশ্বের অনেক দেশের উপরে চাপিয়ে দিয়েছেন। হ্যাঁ, অনেক দেশ অবশ্য তার সঙ্গে যুদ্ধ করতে পারছে না, কিন্তু কানাডা আসলে কাইন্ড অফ ট্রেড ওয়ারে লিপ্ত আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে, ট্রাম্প প্রশাসনের সঙ্গে। ফলে ট্রাম্পের যেই চাপিয়ে দেওয়া অন্যায্য ট্যারিফ সেটি মোকাবেলার ক্ষেত্রে, কানাডাকে বাঁচানোর ক্ষেত্রে কানাডিয়ান গভর্নমেন্টকে মানে মার্ক কার্নি সরকারকে খুব বেশি মনোযোগ দিতে হয়েছে। ফলে এই বাজেটটিকে আসলে বিবেচনা করা হচ্ছে ট্রাম্পের যে ট্যারিফ যুদ্ধ সেটি মোকাবেলার কানাডার আত্মরক্ষার কৌশল কিংবা কানাডার যুদ্ধ কৌশল, রণকৌশল হিসেবেই মূলত দেখা হচ্ছে। আমরা শুরু যতটুকু দেখেছি বাজেটে এখন পর্যন্ত যে ড্রাস্টিক ইনভেস্টমেন্ট স্পেন্ডিং অ্যানাউন্স করা হয়েছে five hundred eighty one billion ডলারের যে বাজেটে প্রায় এইটটি সেভেন বিলিয়ন ডলারের মতো ঘাটতি আছে। সো এই বাজেটটিতে একটি মোটা মোটা দাগে ইনভেস্টমেন্ট, বিজনেস সাপোর্ট সেদিকে নজর দেওয়া হয়েছে। অপরদিকে পাবলিক সার্ভিস কাট, মানে সরকারি সুযোগ সুবিধা, সরকারি অফিস আদালতের সুযোগ সুবিধা, কর্মচারী কমিয়ে আনা, সেই দিকে কৃচ্ছতা সাধন, সেদিকে মনোযোগ দেওয়া হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমি আলাদা আলাদাভাবে আলাপ আলোচনা করব। আমি আজকে যেটি লিনা দিয়াব, আমাদের যে নতুন ইমিগ্রেশন মিনিস্টার, তিনি পার্লামেন্টে যে ইমিগ্রেশন লেভেল প্ল্যান ঘোষণা করেছেন সেটির দিকে একটু নজর দিই। যে কথাটি আমি শুরুতে বাজেট সম্পর্কে মোটা দাগে বলার চেষ্টা করেছিলাম যে বাজেটে এক ধরনের একটা কৃচ্ছতা সাধনের, মানে বিশেষ করে পাবলিক সার্ভিসের ক্ষেত্রে, সরকারি অফিস আদালতের ক্ষেত্রে এক ধরনের কৃচ্ছতা সাধনের, মানে ত্যাগ স্বীকারের এক ধরনের প্র্যাকটিস এই বাজেটে রাখা হয়েছে। ইমিগ্রেশনের ক্ষেত্রেও যেটি করা হয়েছে সেই ক্ষেত্রে দেখা হয়েছে যে সরকার অন্তত এই সময় আগামী কয়েক বছরের জন্য কানাডার ইমিগ্রেশনের দরজাটাকে অনেকটা বন্ধ করে দেওয়ার মতো কিছু নীতিমালা নিয়েছেন। Temporary and permanent residence, international student, visitor visa সর্বক্ষেত্রেই অন্যান্য সময় বা এক বছর আগেও সরকারের যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রাকে ড্রাস্টিক্যালি কাট করে প্রায় অর্ধেকেরও নিচে নামিয়ে আনা হয়েছে। পার্মানেন্ট রেসিডেন্ট যারা মানে ইকোনমিক্যাল ক্যাটাগরি কিংবা নানা ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করে মেধার ভিত্তিতে নানা প্রক্রিয়া শেষ করে যারা কানাডায় আসেন, সে এক পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে এবং তার সঙ্গে আবার যুক্ত আছে ফ্যামিলি রিউনিফিকেশন, এই জায়গাগুলোতে এবছর চলতি বছর মানে আগামী বছরে থ্রি এইট্টি থাউজেন্ড লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যেটি দুই হাজার পঁচিশ সালে three hundred ninety five thousand ছিল, তার আগে আরও বেশি ছিল। আগামী তিন বছর তারা এই পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে থ্রি এইট্টি থাউজেন্ড লক্ষ্যমাত্রা তারা নির্ধারণ করেছে। এই যে three eighty thousand permanent resident হিসাবে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, তার মধ্যে মেজরিটি পোর্শনই হচ্ছে ইকোনমিক্যাল ইকোনমিক ইমিগ্র্যান্ট। সো কানাডার বিভিন্ন যেসব ক্ষেত্রে ইকোনমির স্বার্থে যেই সব সেক্টরে চাহিদা আছে, যেসব পেশায় বেশি চাহিদা আছে, সেই সব পেশা থেকে পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে লোক তারা আনবে, সেটা ইমিগ্র্যান্ট ক্যাটাগরিতে। তার মাঝখানে রয়েছে ফ্যামিলি রিইউনিফিকেশন, যেমন যারা এখানে আছেন তাদের বাবা মাকে স্পন্সর করে আনার যে প্যারেন্টস, একটা গ্র্যান্ড প্যারেন্টস স্পন্সরশিপের যে প্রোগ্রাম আছে, কিংবা কেউ হয়তো এখানে হাজব্যান্ড আছেন কিংবা ওয়াইফ আছেন, তিনি তার হাজব্যান্ডকে স্পন্সর করে নিয়ে আসবেন কিংবা ওয়াইফকে স্পন্সর করে নিয়ে আসবেন, এভাবে যে ফ্যামিলি রিইউনিফিকেশন সেটিকেও এই জায়গায় রাখা হয়েছে। আমি আলাদা আলাদা পরে কখনো হয়তো এই বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা করব, কিন্তু আজকে শুধু আমি ঠিক পার্মানেন্ট রেসিডেন্টের জায়গায় যেটি রাখা হয়েছে যে three eighty thousand for next three years, সেই অংশটাকেই শুধু জানালাম টোয়েন্টি টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি টোয়েন্টি এইট পর্যন্ত এটি হচ্ছে ইমিগ্রেশন লেভেল প্ল্যান। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে টেম্পোরারি যেই রেসিডেন্স, টেম্পোরারি রেসিডেন্সের ক্ষেত্রে আছে দর্শক, সেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, সেখানে যারা ভিজিটার হিসেবে কানাডায় আছে তারা আছেন, সেখানে আছেন যারা টেম্পোরারি ওয়ার্ক পারমিট নিয়ে কানাডায় কাজ করতে আসেন তাদের। এই যে টেম্পোরারি রেসিডেন্সের সংখ্যাটা, এটি দুই হাজার ছাব্বিশ সালে তিন লাখ পঁচাশি হাজার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে যে তারা টেম্পোরারি রেসিডেন্ট হিসাবে তিন লাখ পঁচাশি হাজার ভিসা ইস্যু করবে দুই হাজার ছাব্বিশ সালে। এবং দুই হাজার সাতাশ এবং দুই হাজার আঠাশ সালে আরেকটু কমে আসবে, সেখানে থ্রি হান্ড্রেড সেভেন্টি থাউজেন্ড, তিন লাখ সত্তর হাজার করে সেখানে করা হবে। চলতি বছরও যেটা দুই হাজার পঁচিশ সালে এই সংখ্যাটা ছিল six hundred seventy three thousand fifty, অর্থাৎ ছয় লাখ তিয়াত্তর হাজার পঞ্চাশ টি ভিসা তাদের লক্ষ্যমাত্রায় ছিল টেম্পোরারি রেসিডেন্ট। এই টেম্পোরারি রেসিডেন্টের মধ্যে আছে student, temporary worker and visitors. তার মাঝখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সংখ্যা আপনারা আগে থেকে জানেন যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সংখ্যা সরকার গত বেশ কয়েক বছর ধরেই একবার ক্যাপ করে দিয়েছে, সংখ্যা কমিয়ে এনেছে। সর্বশেষ যেই সংখ্যাটা ছিল সেইখান থেকেও আরও মানে three hundred five thousand three three hundred five thousand যে চলতি দুই হাজার পাঁচ সালের যে টার্গেটটা ছিল সেখান থেকেও এই সংখ্যাটাকে কমিয়ে এক লাখ পঞ্চান্ন হাজারে করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সাল। আগামী বছর মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা নেবে। তার পরের বছর দুই হাজার সাতাইশ এবং দুই হাজার আঠাইশ সালে সেটি হয়ে যাবে এক লাখ পঞ্চাশ হাজার করে। অপরদিকে টেম্পোরারি ওয়ার্কার, যারা ওয়ার্ক পারমিট নিয়ে কেবল কাজ করার জন্য আসেন এবং যাদের ধারণা করা হয় যে তারা কাজ করবেন, কাজের মেয়াদ শেষ হলে বা ভিসার মেয়াদ শেষ হলে আবার তারা ফিরে যাবেন, সেই সংখ্যাটি করা হয়েছে দুই লাখ ত্রিশ হাজার। দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশে সরি দুই হাজার ছাব্বিশে হচ্ছে দুই লাখ তিরিশ হাজার, দুই হাজার ছাব্বিশ সাতাইশ এবং দুই হাজার আঠাইশে সেটি হয়ে যাবে দুই লাখ বিশ হাজার করে, অর্থাৎ সামনে গিয়ে আরও কমবে। রিফিউজি, প্রোটেক্টেড পারসন বা এই যারা অ্যাসাইলাম চান নানাভাবে এসে, মূলত দর্শক এই জায়গাটা এটি নিয়ে আমি আলাদা করে আলোচনা করব, কিন্তু অ্যাসাইলাম বা রিফিউজি ক্লেমের যে ধারণাটি সেটি হচ্ছে যারা নানা কারণে, যুদ্ধ বিগ্রহের কারণে, জলবায়ুর পরিবর্তনের কারণে নিজের বাসভূমি থেকে, নিজের দেশ থেকে মানে তারা ডিসপ্লেসড হয়ে গেছেন বা সেখানে তাদের জীবনের নিরাপত্তা নাই, কেবলমাত্র তাদেরকেই এই অ্যাসাইলাম বা রিফিউজি বা প্রোটেক্টেড পারসন এই ক্যাটাগরিতে বিবেচনা করা হয়। আপনি ভিজিটর ভিসায় আসলেন, এসে এখানে রিফিউজি ক্লেম করলেন বা থেকে যেতে চাইলেন, সেটিকে আসলে জেনুইনলি এই রিফিউজি কিংবা প্রোটেক্টেড পারসন এই ক্যাটাগরিতে ফেলা হয় না। দুই হাজার ছাব্বিশে এই সংখ্যাটিতে ছাপ্পান্ন হাজার দুইশো টার্গেট করে রাখা হয়েছে। দুই হাজার সাতাশ দুই হাজার আঠাশে সেটি চুয়ান্ন হাজার তিনশো হবে, সেরকম একটা টার্গেট আছে। কিন্তু সমস্যা হচ্ছে এখন পর্যন্ত রিফিউজি ক্লেমেন্টের যে পরিমাণ সংখ্যা আছে সেই সংখ্যাটা প্রসেস করতেই তাদেরকে খুব হিমশিম খেতে হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে যেখানে প্রায় এক লাখ নব্বই হাজার চারশো আশিটা মানে আইআরসিসিতে পাঠানো হয়েছিল, ধরেন আপনি ক্লেম করলেন রিফিউজি বোর্ডে, রিফিউজি বোর্ড প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট করার পর এটিকে বিবেচনার জন্য আইআরসিসিতে পাঠিয়ে পাঠিয়ে দিল, সেই সংখ্যাটাই এক লাখ নব্বই হাজার চারশো আশি ছিল দুই হাজার চব্বিশ সালে। কিন্তু দুই হাজার পঁচিশের নয় প্রথম নয় মাসে এই সংখ্যাটা আসলে কমে গেছে। অর্থাৎ প্রচুর এখন আর ঠিক আগের মতো দুই হাজার চব্বিশেও যত সংখ্যক লোক অ্যাসাইলাম ক্লেম করতো বা অ্যাসাইলাম ক্লেম করার পরে বেসিক্যালি আইআরসিসিতে যে পরিমাণ রেকমেন্ডেশন মানে পাঠানো হতো সেই সংখ্যাটা এই নয় মাসে কমে গেছে প্রায় তিরাশি হাজার চারশো চত্বর চারশো সত্তর জন। কিন্তু এই যে পাঠানোর অপেক্ষায় রিফিউজি বোর্ডে পেন্ডিং হয়ে আছে প্রায় দুই লাখ ছিয়ানব্বই হাজার তিনশো নয়টা ক্লেম। ফলে এই যে দুই লাখ ছিয়ানব্বই হাজার তিনশো নয়টা ক্লেম আছে, এই ক্লেমগুলো নিয়ে আসলে গভর্নমেন্ট এক ধরনের একটা বিপদের মধ্যে আছে। ফলে এটিকে নিয়ে আলাদা করে তারা খুব বেশি যে গুরুত্ব দিয়েছে বাজেটে তা নয়, তারপরেও আমি পরবর্তী কোনো একটি এপিসোডে আলাদা করে আলোচনা করব। তবে সামগ্রিকভাবে কানাডা সরকার এইবার বাজেটে যে ইমিগ্রেশন লেভেল যে প্ল্যানটি তার যে আগামী বছরের পরিকল্পনা প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে যে কানাডা আসলে ইমিগ্রেশনের ব্যাপারে বেশ কনজারভেটিভ হয়ে উঠছে। International student, visitor visa, temporary resident, permanent resident সব ক্ষেত্রেই তারা তাদের লক্ষ্যমাত্রা কমিয়ে এনেছে এবং সামনের দিনগুলোতে যা আরও কমিয়ে আনবে তার একটি ইঙ্গিত এই বাজেটে দেওয়া হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সামনে আরও অন্যান্য বাজেটের অন্যান্য বিষয়গুলো নিয়ে পরবর্তী এপিসোডগুলোতে কথা বলবো। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।